সীমান্তে চোরাকারবারিদের নানামুখী অতৎপরতাকে প্রতিহত করেছে মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবির আভিযানিক দল। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ সেতাউর রহমানের প্রতিবেদনে। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ সীমান্তে চোরাকারবারিদের নানামুখী অতৎপরতাকে প্রতিহত করেছে মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবির আভিযানিক দল। শুক্রবার দুই জানুয়ারি বিকেল সাড়ে চার ঘটিকায় পিলার একশো চুরাশি ঘর চার এস এলাকা দিয়ে মোটরসাইকেল যোগে চোরাকারবারিরা মাদক পাচারের অপচেষ্টা করে। এ সময় গোপন সংবাদের ভিত্তিতে সোনা মসজিদ বিওপির একটি আভিযানিক দল শাহবাজপুর ইউনিয়নের বাটুলপাড়া গ্রামে মাদক পাচারের চেষ্টাকে প্রতিহত করে। এ সময় অজ্ঞাত দুই চোরাকারবারি মোটরসাইকেল ফেলে পালিয়ে যায়। মোটরসাইকেল তল্লাশি করে তিরিশ বোতল ভারতীয় নেশাজাতীয় ইএসকেইউএফ ডিএক্স সিরাপ এবং তেইশ বোতল ফেন্সিডিলের বিকল্প চকোপ্লাস সিরাপ জব্দ করে। জব্দকৃত নেশাজাতীয় সিরাপ এবং মোটরসাইকেলের ব্যাপারে আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে বলে মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবির অধিনায়ক লে কর্নেল গোলাম কিবরিয়া সত্যতা নিশ্চিত করেন।